সাত ঘটিকার সময় সংবাদ পাই যে মনিরামপুর যে পেট্রোল পাম্প আছে, পুরাতন পেট্রোল পাম্পের সামনে দুটো ট্রাক সংঘর্ষ হয়েছে। একটা ট্রাক ঘুমন্ত অবস্থায় একটা ট্রাকের পিছনে মেরে দেয় এবং লোক আটকা আছে। আমরা তাৎক্ষণিক সংবাদ পেয়ে আহ সাতটা দুইয়ের সময় আমরা এই দুর্ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে দেখি যে এখানে লোক আটকা আছে এবং এতটাই বাজে অবস্থা যে রেকার ছাড়া এটা সরানো সম্ভব না। পরবর্তীতে থানার মাধ্যমে রেকারের সাথে যোগাযোগ করি এবং রেকার এসছে। এখন আমরা উদ্ধার কাজ পরিচালনা করবো। অলরেডি রেকার কাজ শুরু করেছে।